আসসালামু আলাইকুম, ইসরাত জাহান মৎস্য খামারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা জেনে থাকবেন, বর্তমান সময়ে ইসরাত জাহান মৎস্য খামার সকল প্রকার মাছের রেণু, পোনা ও ধানি মাছ ডেলিভারি করছে সমগ্র বাংলাদেশে। আজকে আমরা দেখাবো ব্ল্যাক কার্প মাছের পোনা। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা রয়েছে। চাষি ভাইয়েরা সকল প্রকার মাছের সাথে ব্ল্যাক কার্প মাছটি মিশ্র চাষ করে থাকেন। ব্ল্যাক কার্প মাছ পুকুরের নিচু স্তরের মাছ। এই মাছটি পুকুরের নিচে শামুক খেয়ে বড় হয়ে থাকে। দীর্ঘ সময় ধরে এই মাছটি চাষ করলে বৃহৎ আকারের হয়ে থাকে। এই মাছটি খেতে সুস্বাদু হওয়ায় বাজারে অনেক ভালো দাম পাওয়া যায়। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ব্ল্যাক কার্প মাছের পোনা রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে এই সকল মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে G3 রুই মাছের পোনা মজুদ আছে। আমরা খুবই স্বল্প মূল্যে এই মাছগুলি বিক্রয় করে থাকি। আপনারা যারা মানসম্মত রুই মাছ এবং ব্ল্যাক কার্প মাছের পোনা খুঁজছেন, তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাছাইকৃত করে সুস্থ সবল মাছের পোনাগুলি আপনাদেরকে ন্যায্য মূল্যে দিতে পারবো। এছাড়াও যে কোনো প্রকার মাছের রেণু, পোনা ও ধানি মাছ পাবেন আমাদের কাছে। আমরা সরাসরি প্রজেক্ট থেকে বাছাই করে ধাপে ধাপে গ্রেডিং করে মাছগুলো দিয়ে থাকি। আমাদের এখানে হোম ডেলিভারি সুব্যবস্থা রয়েছে। আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে নিজস্ব পরিবহন ব্যবস্থার মাধ্যমে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। আমরা 100% গ্যারান্টি সহকারে সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনাগুলি বিক্রয় করে থাকি। সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা, আপনারা যে কোনো প্রকার মাছের পোনা কিনতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।